আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই যেন থাকে আমাদের সকালের নাশতায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলায় নাশতার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের এবারের আয়োজন। আজ আমরা জেনে নেব কিভাবে কোরিয়ান এগ রোল ওমলেট বানাতে হয়। তামাগোয়াকি অমলেট নামেও এটি পরিচিত। এটি বাচ্চাদের টিফিন বক্সের জন্য একটি সহজ ডিমের রেসিপি। আপনার বাচ্চারা এই মুখরোচক এবং স্বাস্থ্যকর খাবার খেতে বেশ পছন্দ করবে। জানিয়ে দিচ্ছি উপকরণগুলো। ৫টি ডিম, হাফ চা চামচ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, ৩টি কাঁচামরিচ, ১ কাপ সূক্ষ্মভাবে কাটা শাকসবজি। দর্শক, চলুন দেখে আসি তামাগোয়াকি অমলেট তৈরির প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার।